সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশের দূতাবাসের একটি প্রতিনিধি দল কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন। তারা উখিয়ার কুতুপালং তিন নম্বর ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় দূতাবাসের Foreign Aid Director of the Coordination Rashed Mohammad Nasser Almail Alzabi, Deputy Head of Mission Humaid Mohammad Abdullah Darwish Al Tamim প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। এ সময় বাংলাদেশে আশ্রয় নেওয়া তীব্র খরতাপে ত্রিপলের নিচে বসবাসকারী মানবতর জীবনযাপন করা রোহিঙ্গাদের খোঁজখবর নেওয়ার পাশাপাশি প্রত্যাবাসন সহ সার্বিক বিষয় নিয়ে কথা বলেন প্রতিনিধি দলের প্রধান।
معسكر روهينجا، معسكر رقم ثلاثة، وعندنا توزيع السلال الغذائية حق معسكر الروهينجا. إن شاء الله في المستقبل بعد نقدر نقدم أكثر وأكثر إن شاء الله لهم ويستاهلون. نحن حاليا في توزيع يمكن تقريبا ما يقارب ال ألفين وثمانمئة أسرة، فإن شاء الله في المستقبل في الأيام اللي جاية نقدر نوزع أكثر ويستاهلون هذه هذه الفئة إن شاء الله. مشكورين وشكرا على التنظيم وشكرا على الإدارة اللي موجودة هني من قبل الحكومة واللي قايمة على الموقع هني، ما قصروا وسهلوا لنا كل الإجراءات اللي نقوم فيها نحن، ومشكورين وجزاهم الله.
এই সময় তিনি বলেন, এসব রোহিঙ্গাদের বিষয়ে সবসময় বাংলাদেশের পাশে আছে সংযুক্ত আরব আমিরাত। সব শেষে ইউএই রেড ক্রিসেন্টের সহযোগিতায় ক্যাম্পে ত্রাণ সামগ্রী বিতরণ করেন প্রতিনিধি দল। ত্রাণ সামগ্রী বিতরণকালে ক্যাম্প প্রশাসন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। প্রতিনিধি দলের সদস্যরা এ সময় রোহিঙ্গাদের সাথে কথা বলেন এবং রোহিঙ্গা রোহিঙ্গা শিশুদের সাথে তারা বেশ কিছু সময় অতিবাহিত করেন। Sarwar Azam Manik, Channel I, Cox's Bazar.